জিনের বাসা হয়ে ফোন দেয় মা আমি রহমতুল্লাহ মাজারের রহমত খবরদার ফোনটা কাটবি না মা কাটলে তোর নাক মুখ দিয়ে রক্ত উঠে মারা যাবে তোর দুইটা বাচ্চা মারা যাবে মারে আমি তো তোর মঙ্গল চাই শোন এখনই অজু করে দুই রেখাত নামাজ পর পইরা ওই যে উমুক মাজারের কোনায় তোর কাছে দানা টাকা পয়সা যা আছে আস্তে করে পুঁতে রাখবি পরে দিন গেলে দ্বিগুণ এখন তো বিকাশের প্রতারণা আছে না নাই সাবধান পিন পাসওয়ার্ড এগুলো বলা যাবে প্রতিদিন ধরা খাইতেছে লাখ লাখ টাকা মানুষ সচেতন হবে কবে এই জিনের বাসা আর এই বিকাশের প্রতারণা হ্যালো আমি বিকিশ অফিস থেকে বিকাশ বলছি আপনার অ্যাকাউন্টটি কিছু সময়ের জন্য সাময়িক সাময়িকভাবে আমরা বন্ধ করে দিয়েছি লেনদেনটি যদি চালু রাখতে চান আপনার কাছে একটা মেসেজ যাবে ভাইয়া আপনি মেসেজটা দেখে আমাদেরকে বলবেন আমরা এখনই সমাধান করে দেব ওই পাগলা না বুঝে মেসেজ দেখে ঠিক তারপরে বলে ভাই আপনার বিকাশের পাসওয়ার্ড দিয়ে দিয়েছে পরে দেখে অ্যাকাউন্টের টাকা হাওয়া আর কত বোকা থাকবেন জিনের বাসা হয়ে ফোন দেয় মা আমি অমুক মাজারের শাহ কুতকুতি রহমতুল্লাহ খবরদার ফোনটা কাটবি না মা কাটলে তোর স্বামীর মঙ্গল চাই শোন এখনই অজু করে দুই রেখাত নামাজ ওই যে উমুক মাজারের কোনায় তোর কাছে সোনা দানা টাকা পয়সা যা আছে আস্তে করে পুঁতে রাখবি পরের দিন গেলে দ্বিগুণ পাবি কথা কয় এই যে প্রতারণার ফাঁদ বিকাশের প্রতারণা জিনের বাসার প্রতারণা এত টেলিভিশনে নিউজ হয় এত মানুষ সচেতন হয়ে যাচ্ছে তারপরেও অনেক শিক্ষিত ধরা খাচ্ছে কথা কয় না ওই যে লোভ লোভ হয়তো বা অনেকে বলতেছেন হজুর এগুলো রসিকতা কেন করেন আসলে রসিকতার আলোকে সমাজের বাস্তব কিছু কথা বলি এখান থেকে যদি আপনার একটু সচেতন হয় এছাড়া আমার আর অন্য কোনো উদ্দেশ্য নাই আমি চাই আপনার টাকা যান মাল সব নিরাপদে থাক আমি তো আপনাদের কল্যাণ কথা বলেন না কেন আমি কি আপনাদের খারাপ চাই তো যাই হোক ভাই ভাই বড় ভাই বসে ভাবি মিস কল দে বসে আর কষ্ট দেব না আর কষ্ট দেব না কষ্ট দেব না ঘড়ি ধরে বলছে হুজুর দোয়া করে দেন আর কয়েকটা মিনিট খুব দ্রুত আমি সাতটা গুণাবলী বলে দিই তারপরে শোনেন এদিক খেয়াল করেন একটু মনোযোগ দেয় শোনেন তাহলে বলেন তো নামাজ যদি নামাজের মতো পড়ি সকল ভয় থেকে নিরাপত্তা দেবেন কে আপনি বিকাশের দোকানদার দুই লাখ টাকা নিয়ে আপনি রওনা করেছেন মনে করেন আপনার গ্রামের নাম রসুলপুর এখান থেকে ছয় কিলোমিটার দূর কথাকে বুঝছেন রাত দুইটার দিকে আপনি টাকা নিয়ে যাইতেছেন আর মনে মনে ভাবতেছেন আল্লাহ আমি সিরাজগঞ্জ শহর থেকে এই টাকা নিয়ে রসুলপুর পর্যন্ত পৌঁছাইতে পারবো নাকি চোর ডাকা চিন্তায়ের কবলে টাকা যান দুইটায় হারাবো আপনার আমার ভয় আছে না নাই মেয়েটা কলেজে গেল একা একা ফিরবে নাকি জামাই সাতিনে ফিরবে ভয় আসে না নাই মেয়েটা স্কুলে গেল ভালোভাবে ফিরবে নাকি কারো লালসার শিকার হয়ে পথে ঘাটে ধর্ষণের শিকার হয়ে পড়ে থাকবে আপনার আমার ভন ভয় আসে না নাই আজকে পথে কাটে ধর্ষণের খবর খুনের খবর সাদাবাজির খবর চিন্তায়ের খবর এজন জন্য বাজান গো এ সমাজের সকল মানুষ যদি নিরাপত্তা চায় সবাইকে পাঁচ শক্ত চলাতে মাথা নত করতে হবে কার কাছে সবাই যদি নামাজি হয়ে যায় এ সমাজে চুরি চিন্তায় ডাকাতি থাকবে না কথা বলেন ঠিক কিনা তাহলে বলেন তো বাজান পাঁচ শক্ত চলা তাদায় করে আল্লাহকে রাজি খুশি করতে কারা কারা রাজি দুহাত তুলে দেখান আল্লাহ আমাদের সবাইকে পাঁচ শক্ত সলাদ মসজিদে গিয়ে আল্লাহর ভয় নিয়ে আদায় করা তাওফিক দান করুন জোরে বলুন আমিন আরো জোরে বলুন আমিন এইবার মমিন বান্ধার দুই নাম্বার গোনা বলি অল্লা দিন মমিন বান্ধার দুই নাম্বার গুনা বলি ওনার তো কথাবার্তা বলা যাবে না মমিন জবান দিয়ে যা খুশি তাই বললে হবে না মমিন জবান দিয়ে সেই কথা বলবে যে কথা বললে সব হয় ওনার তো কথা বলা বোঝেন না এক জায়গায় বসে দুই তিন ঘন্টা গল্প করে একবারও আল্লাহর নাম নাই কালেমার তৈর জিকির নাই তাসবি পড়ে না কোরআন তেলাওয়াত করে না কিন্তু আজে বাজে সব গল্প ওনার কাছে আসে না নাই কথা বলেন না কেন জবানের প্রত্যেকটা কথার হিসাব আল্লাহর কাছে দিতে হবে এজন্য জবান দিয়ে কথা বলার আগে সতর্ক থাকতে হবে মাইয়াল ফিজু মিন কৌলিন ইল্লা লাদাই হিরকি বোনাতিদ বান্দাই এমন কোন কথা বলে না যে কথা রেকর্ড করার জন্য আমার ফেরেস্তারা নাই এজন্য আপনার জবানের প্রত্যেকটা কথার জবাব আল্লাহর কাছে দিতে হবে এজন্য জবান দিয়ে যা খুশি তাই বলা যাবে না অনার্থ কথাবার্তা বলা থেকে বিরত থাকতে হবে সুপ থাকাও না লক্ষণ বলেন মার হাবা তাহলে জবানতে যা খুশি তাই বলা যাবে সেই কথা বলবো যে কথা বলে প্রয়োজন সেই কথা বলবো যে কথা বললে সব হয় পারবো তো ইনশাআল্লাহ অনার্থক কাজ করা যাবে না মুমিনের টাকা হলে মুমিন সিনেমা হল বানাবে না যাত্রা গানের আয়োজন করবে না গানের কনসার্ট দেবে না মুমিনের টাকা হলে মদের বার ফাইভ স্টার সেভেন স্টার হোটেল খুলবে না মুমিনের টাকা হলে মুমিন মসজিদ বানাবে মাদ্রাসা বানাবে ঈদগা মাঠ বানাবে কবরস্থান বানাবে মুমিন তার অর্থটা ভালো কাজে ব্যয় করবে কথা বলে ঠিক কিনা অনার্থক কাজে আচ্ছা অনার্থক কাজ করা কথা বলে না কেন আপনার টাকা দিয়ে আপনি কি কাজ করবেন ভালো কাজ চালু করবেন এই দিক যুবক এই কান দিয়ে অনার্থক যিনি শ্রবণ করা যাবে না আল্লাহ এই কান গান শোনার জন্য দেয় নাই কথা কন না কানের ভিতর ইয়ারফোন লাগায় যুবক লাফায়া লাফায়া গান শোনে রূপবানে না সে কমর দোলাইয়া আল্লাহর ফেরেস তারা কবরে নিয়ে পিটাবে ঝোলায়া ঝোলায়া এই জন্য যুবক এই কান আল্লাহ গান শোনার জন্য দেয় নাই হকানে ওলামা ইকরামদের বয়ান শুনতে হবে ইসলামী সঙ্গীত শুনতে হবে কোরআন তিলাবাস শুনতে হবে কথা বলেন ঠিক কে না তাহলে মমিন বান্দার দুই নাম্বার গুণাবলী মমিন জবান দে সে কথা বলবে যে কথা বললে সব হয় মমিন সেই কাজ চালু করবে যে কাজ চালু করলে সব হয় মমিন বান্দা সেই জিনিসগুলো শ্রবণ করবে যেগুলো শুনলে সব হয় এক কথায় সব আছে যেখানে আমরা থাকবো আর গুনা আছে যেখানে আমরা নাই এইবার মমিন বান্দার তিন নাম্বার গুনা বলি ওয়াল্লাযীনা হুম মমিন বান্ধার তিন নাম্বার গোনা বলি আল্লাহ যদি মমিন বান্ধাকে নেশা পরিমাণে ধন সম্পদের মালিক বানায়া দেয় আল্লাহ যদি মমিন বান্ধাকে ধনী বানায় দেয় মমিন বান্ধা সক্রিয়ভাবে হিসাব করে করে বছরে একবার জাকাত দেবে কার ভয়ে নামাজ যেমন ফরজ জাকাত দেওয়া তেমনি ফরজ আজকে ধনীরা জাকাত দিতে গিয়ে কৃপণতা করে সঠিকভাবে জাকাত আদায় করে কথা বলেন না কেন স্বাধীনতার পঞ্চাশ বছর কেটে গেল যারা জাকাত দেই দিয়ে যাচ্ছে যারা নিচ্ছে নিয়ে যাচ্ছে মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে না এজন্য আমার আল্লাহ পাক জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করার কথা বলেছেন জাকাত ভিত্তিক অর্থনীতি যদি চালু করা হয় এ সমাজ সমৃদ্ধ হবে জাকাত আসছে দারিদ্রতা বিমোচন করার জন্য জাকাত অভাব মুক্ত সমাজ রাষ্ট্র দেশ গড়ার জন্য জাকাত আসছে সমাজে পড়ে থাকা বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য বেকার মানুষের ব্যবস্থা করার জন্য কথা কয় না কর্মস্থানের আমাদের দেশের অর্থনীতি জাকাত ভিত্তিক না সুদ ভিত্তিক সুদ ভিত্তিক অর্থনীতি হালাল না হারাম এই হারাম অর্থনীতি হারাম অর্থনীতি দিয়ে কোনোদিন বাংলাদেশকে দারিদ্র মুক্ত করা সম্ভব নয় বাংলাদেশকে দারিদ্র মুক্ত করতে হলে জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করতে হবে কথা বলে না কেন এই জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে একটা জাকাত মন্ত্রণালয় চালু করতে হবে কথা কয় না কেন এদেশের এত মন্ত্রণালয় আছে একটা জাকাত মন্ত্রণালয় চালু করে এদেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার দিনের দায়ীদেরকে এর দায়িত্ব ভার দেওয়া লাগবে তারা দেশের ধনীদের তালিকা করে প্রতি বছর তাদের টাকা হিসাব নিকাশ করে বড় জাকাত দিতে চাবে না জাকাত আদায় করা লাগবে আজকের ধনীদের জাকাত আর সেই এক কোটি টাকা কোনো মতে দুই চার দশ লাখ টাকা দিয়ে নিজের নব্বই লাখ টাকা জাকাত নিজে মারে খায় ওনার জাকাত আছে দশ লাখ টাকা ধনী দুই তিন লাখ টাকা কোনো মতে শাড়ি লঙ্গি বিতরণ করে নিজের পাঁচ ছয় লাখ টাকা জাকাত নিজে মারে খায় সঠিক হিসাব করে ধনী জাকাত দেয় না দুই চারজন হাতে গোনা ভালো মানুষ আছে কথা কয় না কে আর জাকাত মানে শাড়ি লঙ্গি নিজের পরনে পরে থাকা আমানসা লঙ্গি পাঁচশো টাকা বারোশো হাজার টাকা দাম আর গরিবকে দেয় দুইশো টাকা লিটার লঙ্গি পরে থাকলে আর সব দেখা যায় নিজের বউরে পরা দুই হাজার পাঁচ হাজার টাকা দামের শাড়ি আর গরিব মহিলাকে দেয় তিনশো টাকা দামের শাড়ি ধুয়ে দিলে শাড়ি না মশারি খুঁজে পাওয়া যায় না এই বড় লোক এই শাড়ি তোর বউরে পরাস এই শাড়ি তোর মেয়ের ওপর কথা কয় ঠিক কিনা দিলে ভালো দেন পাঁচশো শাড়ি দেওয়ার দরকার নাই আপনি একশো দেন মান সম্পন্ন কাপড় দেন আপনার এক হাজার লঙ্গি দেওয়ার দরকার নাই আপনি দুইশো দেন ভালো দেন কথা কয় না আর জাকাত মানে শাড়ি লঙ্গি আপনি ধনী আপনার পাঁচ লাখ টাকা জাকাত আসছে এই ছেলেটা বেকার বসে আছে ওর একটা অটো ভ্যান রিক্সা কিনে দেন কিনে দেন কিনে দেন ওই যে দেখলেন এক প্রতিবন্ধী আরে আরে পুলিশ আইসে অটোটা ধরছে আরে কোথায় যেন কি হয়ে গেছে রাগের নিয়ে নিজে রিক্সা নিজে ভাঙতেছে দেখনি ভিডিও হ্যাঁ ফার্স্টে বুকটা ভাইটে যাই হোক ওইদিকে আমি যাব না এ ছেলে বেকার বইসা আছে ওর একটা অটো ভ্যান রিক্সা কিনে দেন এই ছেলেটা বেকার বইসা আছে ওরে একটা সিরিয়াস শহরে একটা সাইয়ের দোকান হোক ছোটখাটো এক দেড় লাখ টাকা দিয়ে একটা সামান্য পুঁজি দিয়ে ওর একটা ছোট্টখাটো ব্যবসা বাণিজ্য ধরায় দেন একটা মহিলা শাড়ি দিয়ে মেশিন কিনে দেন দুইটা ছাগলের বাচ্চা কিনে দেন দুইটা গাভী গরু কিনে দেন এগুলো লালন পালন করে ভাগ্যের চাকা ঘুরাবে আপনার ওই পাঁচশো টাকা দিয়ে পুরো গ্রাম জাকাত পৌঁছানোর দরকার নাই আপনার এক লাখ টাকা এক জোনাক দেন যাতে জাকাতের জন্য আর কারো দুয়ারে হাত না পাতা লাগে হজরত উমর ফারুক বলেছেন তোমরা জাকাত এমন ভাবে দাও যাতে ওই ব্যক্তি পরবর্তী বছরে আর কাছে আর কারো কাছে যেন হাত না পাতে সেইভাবে জাকাত দিলে মানুষের কল্যাণ হবে ভাগ্যের উন্মুক্ত হয়ে যাবে এই জন্য জাকাত মন্ত্রণালয়ের পরিচালনার দায়িত্ব দেওয়া লাগবে কারণ ওই ঘুষ কর ওই চেয়ারম্যান ওই মেম্বার গুমসোর ডালসোর বয়স্ক ভাতা টাকা খায় ওদের দায়িত্ব দিলে মাননীয় প্রধানমন্ত্রী করোনা মহামারীর সময় পঞ্চাশ লাখ অসহায় পরিবারকে পঁচিশশো করে টাকা দিল বিকাশের মাধ্যমে নেতা বইয়ের নামে সিম কিনে টাকা ঢুকেছে ওদেরকে দেওয়া হবে না ওদেরকে যদি জাকাতের এত বিশাল অ্যামাউন্টের টাকা দেওয়া হয় ওরা সব বিদেশ করবে ঠিক কথা দেশে বিশ্বাস করেন কোরআন করে দেখা হয়েছে দশ সঠিকভাবে জাকাত আদায় করা হয় আর প্রাপ্য হক যাদের দশ বছরে যদি খুঁজে খুঁজে গরিবদের তালিকা করে জাকাত দেওয়া হয় দশ বছর পরে বাংলাদেশে জাকাত নেওয়ার জন্য একজন গরিব খুঁজে পাওয়া যায় রাবে না ঠিক সুবহানাল্লাহ বলবেন না এমন সমাজ কি আপনারা চান হ্যাঁ চাইলে হবে না নিয়ম অনুযায়ী কাজ করা লাগবে কথা কোন ঠিক কিনা এদিক যাওয়ার কোনো সুযোগ নাই সামনের দিকে আমি যাচ্ছি শুনেন আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম ছোট্ট একটা ঘটনা 2 মিনিট লাগবে বলে দেব দোয়া করে দিন শেষ করে দেব আচ্ছা এই ভাই বসো বসো আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কারণ কে যা বলে কারণ যাকাত দেওয়া লাগবে কারণ বলে মুসা আমি যাকাত দিতে পারবো না আল্লাহ নবী মুসা বলে যাকাত না দিলে যাকাত আদায় করা লাগবে এই যে আপনারা সুন্দরভাবে বসে আছেন এই জন্য আমি একটু সময় বাড়াচ্ছি কথা বোঝেন নাই একটু ভদ্রতার পরিচয় দিয়া আমি গুনাগারে হাতে হাত দিয়ে একটু দোয়া পর্যন্ত থাকবেন না একটু মুসাফিরের দোয়া নেওয়ার ইচ্ছা নাই বাজান একটু একটু মোনা পর্যন্ত আর কয়েকটা মিনিট হয়ে যাবে ইনশাআল্লাহ তবে যাদের খারাপ লাগে যেতে পারে চলেন এদিক এদিক কথা বাড়ানো যাবে না মুসা আলাইহিস সালাম ডেকে বলে কারণ জাকাত দেওয়া লাগবে কারণ ডেকে বলে আমি জাকাত দিতে পারবো না মুসা নবী ডেকে বলে জাকাত না দিলে জাকাত আদায় করা হবে কারণ তখন বলতেছে কত দিতে হবে এইবার ভয়ে বলতেছে কত দিতে হবে মুসা আলাহি সাল্লাম বলে সৎ করা আড়াই পার্সেন্ট দিতে হবে কারণ বলে ঠিক আছে আমি হিসাব নিকাশ করে আপনাকে খবর দেব লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে বলে দিয়ে যায় এই কারণ কাল্লা এত সম্পদ দিয়েছিল সত্যটা উঠ লাগতো সাবি বহন করতে সাবি যদি এত হয় তালা কত আর তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত ছোট মাথায় ধরবে না হিসাব নিকাশ করে দেখে কারণ এমনি তো কৃপন এত পরিমাণে জাকাতের অর্থ আছে তার পক্ষে জাকাত দেওয়া সম্ভব নয় সে কৃপন পায়ে স্যান্ডেল দেয় না ক্ষয় বলে গায়ে জামা দেয় না সিরে যাবে বলে সে তখন পরিকল্পনা করলো মুসানবি তো আমাকে সারবে না কি করা যায় কি করা যায় এলাকা একটা দুই নাম্বার মহিলা ছিল তার কাছে গেল যায় বলে সবদারে আগামীকাল মুসানবির বিরুদ্ধে একটা সাক্ষী দিতে হবে বিনিময় আমি তোকে দুই বস্তা টাকা দেব অ্যাডভান্স হিসেবে এক বস্তা টাকা নিয়ে এসেছি বিনিময়ে এই কথা শুধু মুসানবি যেই মসজিষে দাওয়াত দেবে মানুষের সামনে বয়ান করে আল্লাহর পদে মানুষকে দাওয়াত দেবে ওই ভরা মসজিষে দাঁড়ায় বলবি এই মুসানবি দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই বাস ইয়াতটুকু কথা বললে যথেষ্ট বাকি যা করার আমি করব সবদা যেহেতু দুই নাম্বার মহিলা রাজি হয়ে গেল পরের দিন সকালবেলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ভরা মজলিসে হাজার হাজার জনগণ নিয়ে ওয়াজ করতেছে বয়ান করতেছে ওই ভরা মজলিসের ভিতরে সবদা নামের পতিতা বৈশা সুন্দর করে আলোচনা শুনতেছে মুসা নবীর আলোচনা শোনার পর সবদার পাশান্ডি সবাই চোখ দিয়া পানি ঝরতেছে আমার ভাইয়েরা কারণ খালি ইশারা দিয়ে বলে তাড়াতাড়ি দ্বারা আজকে মুসা নবী যে কায়দা ওয়াজ করতেছে সব তো মুসা নবীর দলে নাম লেখাবে তাড়াতাড়ি দ্বারা সবদা বলে আর একটু শুনে বলে না শুনতে দেওয়া যাবে না দুইজন লোক পাঠা দিল তাড়াতাড়ি সবদাকে দাঁড় করাই দাও দুইজন লোক আইসা জোর করে সবদাকে দাঁড় করাই দিল যখন কারণ ও লাভ মেরে দাঁড়ায় বলে মুসা রে ওয়াজ বন্ধ কর তাকায় দেখ দুই নাম্বার মহিলা দাঁড়াইছে মহিলাটা এক নাম্বার না দুই নাম্বার মুসা কি জানে জানে কে কারণ কারণ রতনে রতন ছেনে কথা কর না কি আপনারা ডাইরেক্ট বলতেছেন মুসাওয়াজ বন্ধ কর আজ যখন আলেমেরা হক কথা বলে আল্লাহর আইনের কথা বলে সুদের কথা বলে ঘুষের কথা বলে এই জমিনকে কোরআন দিয়ে পরিচালনার কথা বলে এক শিরনির মুনাফিক মার্কা মুসলমান ডাইরেক্ট বলে হুজুর আপনার ওয়াজ বন্ধ করেন ওরা হলো সমাজের টাটকা মুনাফিক এই কথা কয় না কে ওরা হলো ডিজিটাল কারুন মসজিদে মসজিদে সুদের ওয়াজ করা যায় না কারণ পাক্কা সুদ কর সভাপতি সেক্রেটারি হয়ে বসে আছে আজকে মসজিদগুলো গুলো সুদ কর ঘুষ করে দকলে কথা কয় না কে আপনারা এজনে ইমাম খালি তেল তেলা ওয়াজ করে হুজুর যখন একটু হক কথা বলতে চাই ফ্যান লাগিয়ে দেয় কথা কয় না কে আবার যখন হক কথা বলে মসজিদে এসি লাগিয়ে দেয় হুজুর ঠান্ডা ঠান্ডা কথা কয় না কেন রসুল ইমামতি করে নামাজ আদায় করেছে আর কাপেরা মাথা উঠের ভুরু চাপাইয়া দিছে আর আমাদের মাথার উপর এসি দেখে হুজু বোঝে নি তো একটু ফজিল অতি করবে কথা কয় না কেন কোরআন হাদিসে যা আছে তাই বলা লাগবে রসুলুল্লার মেম্বারে দাঁড়ায় হক কথা বলা লাগবে বিসমিল্লার বাদ থেকে সুরা নাসের সিন পর্যন্ত পুরো কোরআনের সব আলোচনা আপনার করালেন। এক এক দিন এক একটা ওয়াজ করবেন আপনি সুদের ওয়াজ করবেন সভাপতি সুদ কর হলেও ওই এমন ভাবে বয়ান করবেন আল্লাহ যেন তাকে হেদায়ত দান করে আপনি অন্য জায়গার ঘটনা অন্য জায়গার উপমা উদাহরণ দিয়া বুঝাইয়ে দিবেন ওনা টেরি বাবা দিবেন না যে আপনাকে দিচ্ছি বাসটা যে ওই যাচ্ছে ওটা টিয়ার বাবা দেওয়া বলে বুঝেন নি করে কথা কোয়ালিটি কায়দা করে ব্যাক করতেছে যাই হোক বাজার লম্বা হবে লম্বা করব না সংক্ষিপ্ত করে বলে দিয়ে যায় এইবার মুসালাই সাল্লা অবাক হয়ে দাঁড়িয়ে থাকলেন কারণ ডেকে বলে শব্দা তোমার যা বলার তুমি বলো আমি আসি শব্দ বলে কারণ বসে যাও যা বলার আমি বলবো এইবার দেখে বলে ও জনগণ শোনো দিয়ে মন মুসানবি আজকে যে সুন্দর আলোচনা করেছে আমি মুসানবির আলোচনা শোনার পর সিদ্ধান্ত নিয়েছি জীবনে কোনোদিন খারাপ কাজ করব না অশ্লীল কাজ করব না যা করেছি করে ইমান আনব বলবেন না এই ধরুন আলেমদের ওয়াজের মাধ্যমে কত যুবক দাঁড়িয়ে রাখে নামাজি হয়ে যায় বাবানেরা পর্দা করে সুৎখোর ফুসখোর ভালো হয়ে যায় পকেটমার ডাকাতেরা ভালো হয়ে যায় কথা কথা আলেমদের ওয়াজের দ্বারা মানুষ পরিবর্তন হয়ে যায় আল্লাহ বলা হয়ে যায় আল্লাহ তাদেরকে হেদায়তের বুঝ দেয় কথা কন ঠিক কি না চলেন বাজানের সামনের দিকে যায় এইবার শব্দা দেখে বলে আমি সিদ্ধান্ত নিয়েছি আর খারাপ কাজ করব না তাও করে ইমান গ্রহণ করব আর আপনাদেরকে বলতেছে শোনেন এই কারণ কেন লাফালাফি করতেছে জানেন এই কারণ গতকাল রাত্রিতে এইবার গোপন তথ্য ফাঁস করে দিচ্ছে গতকাল রাত্রিতে আমার বাড়িতে গিয়েছিল এক বস্তা টাকা অ্যাডভান্স হিসেবে দিয়েছে আজকে সাক্ষী দিলে আর এক বস্তা টাকা দেবে বিনিময়ে আমাকে এই কথা বলতে হবে মুসানবি দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি শব্দার আপnader রাত কাটায় কিন্তু আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি মুসা নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র ওই কারণ হলো আমি সবদার নিয়মিত ভক্ত ঠিক গবন্তনত্ব ফাঁস করে দিলেন কে ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকির খেলাকার জোরে বলেন যারে ভাড়া করেছে সাক্ষী দেওয়ার জন্য তার মুখ দিয়ে উল্টো সাক্ষী দেওয়ার ব্যবস্থা করলেন কে যে কুয়া খুঁড়েছে নিজের কুয়াতে নিজে মুসাল্লাম রাগান্বিত হয়ে গেল মেজাজটা গরম হয়ে গেল মুসা নবীর এত রেগে গেলে মাথা টুপি ভেদ করে চুল খাড়া হয়ে যায় আল্লাহকে ডেকে বলে আল্লাহ জাকাত আদায় করতে গেছিলাম আর আমার বিরোধে মিথ্যা তহমত দেওয়ার ষড়যন্ত্র করে ওর জাকাত লাগবে না আপনি জমিনকে ওয়াডার দেন ওর ধন সম্পদ সহ জমিন যেন গ্রাস করে ফেলে দেয় আল্লাহ আকবার বলেন আল্লাহ দোয়া মঞ্জুর করলেন এইবার কারণে ধন সম্পদ ধন সম্পদ যা ছিল সবসহ সহ পর্যন্ত যখন জমিনের ভিতরে চলে গেছে কারণ বলে লাভ দিয়ে উঠতে পারবো দেহে সত্যি আছে এইবার মাঝা পর্যন্ত যখন কমর পর্যন্ত যখন জমিনের ভিতরে চলে গেছে ও বলে দেখে সত্যি আছে লাভ দিয়ে উঠবে এটা না গলা পর্যন্ত যখন জমিনের ভিতরে চলে গেছে দেখে বলে মুসারে ধন সম্পদ যা আছে সব তোমার আর তোমার আল্লাহর তুমি নিয়ে যাও আমার জানটা ভিক্ষা দাও মুসা আলাইহিস সালাম দেখে বলে আল্লাহু সমাদ আমার আল্লাহ অমুক আল্লাহ কারো কাছে কিছু চাই না আমার আল্লাহ শুধু দিয়েই যায় তবে শোন মরার আগে শুনে যা তোর ধন সম্পদ সহ জমিনের ভিতরে চলে যা আর তোর ইতিহাস থেকে সাক্ষী থাকলো পৃথিবীবাসীর জন্য যারা জাকাত দেবে না সম্পদ জমা রাখবে তুই কারুনের সাথে কটিনী কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের বিচার করবে জাকাত ময়লা আপনার সম্পদকে পবিত্র করবে জাকাত আপনার সম্পদকে বৃদ্ধি করবে জাকাত দিলে ধনী আরো ধনী হবে কয় না জাকাত দিলে ধনির ধন কমে পমেনা मारे পমেনা দান সদগা এগুলোর দ্বারা মানুষের সম্পদ আল্লাহ বৃদ্ধি করে দেন সুবহানাল্লাহ বল এবার লম্বা হবে লম্বা করব না কে ধনী বানায় আমরা সঠিকভাবে বছরে হিসাব করে কয় লাখ টাকার কয় হাজার টাকা জাকাত আসে কয় কোটি টাকার কয় কোটি কয় লাখ টাকা জাকাত আসে হিসাব নিকাশ করে জাকাত দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ আল্লাহর ভয়ে আমরা জাকাত দেব ইনশাআল্লাহ আর জাকাতের অর্থ বেশি বেশি করে দেব একজনকে বেশি করে দেব ইনশাআল্লাহ আর লম্বা হবে ওদিকে যাব না সান নাম্বার গুনাহ বলি ওয়াল্লাযিনা হুম লিফুরুজিহিম হাফিজুন সান নাম্বার গুনাহ বলি নিজের যৌবনটাকে হেফাজত করা কথা কয় না কে মুমিন বান্দার সার নাম্বার গুনাহ বলি নিজের যৌবনটাকে হেফাজত করা যুবকরে এই রঙের যৌবন থাকবে করা যাবে আল্লাহ বলেছেন মমিন নাম্বার গুণা বলি নিজের যৌবনটাকে হেফাজত করা মমিনের যৌবন হোটেলে বিক্রি হবে না মমিনের যৌবন পার্কে বিক্রি হবে না মমিন কোনো দিন বিয়ের আগে অবৈধ কোনো প্রেম ভালোবাসা করতে পারে কারণ যৌবন কালের ইবাদত পছন্দ করেন কে আমরা যৌবন কালে করতে ভালোবাসি আর যৌবন কালের ইবাদত আল্লাহ পছন্দ করেন আল্লাহ কিয়ামতের মাঠে আপনার আমার শিশুকালের হিসাব নেবেন না নেবেন কোন কালের যৌবন হিসাব দিতে হবে কার কাছে হজরত রাদিয়াল্লাহু আল্লাহ হ বলেন তোমরা যৌবনের গুনাহ করো একদিন তোমাদের যৌবন থাকবে না আমল নামাই গুনাহ ঠিকই লেখা থাকবে কথা কয় না কে ওই ওই যে চাচাক জিজ্ঞাসা করেন বাইশ বছর বয়সে ওই যে ওই যে নৌকা চড়ে গেলেন না সয়েলা নৌকা ওই যে কাশপুলের সাইডে যায় হুম ওই গুনেটাও কিন্তু ফেরেস্তারা তারা লিখে রাখছে এ কথা কয় না এ যুবকে ওই যে উত্তর পাড়া ওই যে শেফালির দরজায় ওই যে জানালায় গেলে না ওই গুনে লেখা আছে কথা কয় না গোপনে প্রকাশে দিনের আলোতে রাতের আধারে তুমি আমি যা করেছি সব লিপিবদ্ধ করা আছে প্রত্যেকটা বিষয়ে আল্লাহ একদিন জিজ্ঞাসা করবে এই জন্য যৌবনের তারা গুণা করা যাবে রঙের যৌবন একদিন জং ধরে শেষ হয়ে যাবে দাড়ি একদিন সাদা হয়ে যাবে তাই সামরা একদিন ঢিল হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা ভাটি ওই যে দেখো ডাকিতে যে তোমায় কবরের মাটি কথা বলে ঠিক কিনা এই জন্য যৌবন কালে গুণা করা যাবে যৌবনকালে কালে আমরা বেশি বেশি ইবাদত করব কা তাহলে যুবক বিয়ের আগে কোনো অবৈধ সম্পর্ক করা যাবে যুবক তোমার আমার যৌবনের সময়টা কাটবে স্ত্রীর সাথে কথা বলে ঠিক কি না আল্লাহর ইবাদত করে কাটবে কথা বলে ঠিক কি না শয়তানের অসসাই পরে গুনাহ করা যাবে না পাঁচ আর গভীর হয়েছে পাঁচ নাম্বার আমানত রক্ষা করা এ জীবনটা আমানত যৌবন আমানত ছেলেমি আমানত স্ত্রী আমানত বক্তার কাছে শ্রোতারা আমানত ইমামের কাছে মুসল্লিরা আমানত শিক্ষকের কাছে ছাত্রছাত্রী আমানত কথা কয় নাকি মেম্বরের কাছে ওয়ার্ড বাসে আমানত চেয়ারম্যানের কাছে ইউনিয়ন বাসে আমানত এমপির কাছে নির্বাচনী এলাকার মানুষ আমানত মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আঠারো কোটি বাংলাদেশের মানুষ হলো আমানত এ জীবনের চতুর্দিক দিয়ে তাকায় দেখেন আমরা সবাই আমানত দারিতা করতেছি না আমানতের খেয়ানত করতেছি বৃষ্টি আইছে আচ্ছা যাই হোক বিরক্ত হলে আবার সে এলাকায় ওয়াজ না করাই ভালো পাঁচ নাম্বার আমানত রক্ষা করা ছয় নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা মমিন মুখে যা বলবে অন্ত্রে তা বিশ্বাস করবে কাজে দা বাস্তবায়ন করবে মমিন কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে মমিন ওয়াদা প্রতিশ্রুতি ঠিক রাখবে কথা বলে ঠিক কি না কিন্তু আমরা ওয়াদা প্রতিশ্রুতি ঠিক রাখি না সকালে বলি একটা বিকালে আর একটা কথা বলে ঠিক কি না আমাদের প্রতিশ্রুতির দাম থাকে না নির্বাচন আগে নেতারা বিভিন্ন ওয়াদা করে এ দেবো সে দেবো পাশ করার পরে কি দেয় আল্লাহ জানে কথাগণ ঠিক কে না এই বাজান ওয়াদা প্রতিশ্রুতি ঠিক রাখা লাগবে সাত নাম্বার হলো আল্লাপাক বলেন যারা নিজেদের সলাতের প্রতি যত্নবান যত্ন সহকারে সলাত আদায় করে যে ব্যক্তি আসরের নামাজ পড়ে মাকরি পর্যন্ত মসজিদে মনটা টাঙানো থাকে আমার ভাইয়েরা শুধুমাত্র একা নামাজ পড়লে হবে না স্ত্রী পরিবার সন্তান যারা আছে তাদেরকেও নামাজই বানানোর দরকার আছে না নাই একটা পরিবারের চারজন সদস্য সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে কথা কয় না কেন তাহলে আল্লাহ পাক মুমিনদের সাতটা গুণে নিয়ে আলোচনা করলেন এক নাম্বার সলাত দিয়ে শুরু করলেন সাত নাম্বার সলাত দিয়ে শেষ করলেন তাহলে সলাতের গুরুত্ব কম না বেশি তাহলে মুমিন জীবনে যত্ন সহকারে আল্লাহর ভয় নিয়ে পরিবারের সবাইকে নিয়ে পাঁচক্ত সলাত কারা কারা আদায় করবো দু হাত তুলে দেখায় আল্লাহ আমাদের সবাইকে পাঁচ শক্ত সালাদ আদায়কারী বান্দা হিসেবে কবুল করুন বলুন আমি এ যুবকে সারাদিন হাতনামান সারাদিন ইউটিউব ইন্টারনেটে ফেসবুক ঘাটাঘাটি করিয়া ইমো মেসেঞ্জারে বান্ধবীর সাথে চ্যাট কইরা এই যুবকেরা সারা রাত জায়গায় থাকে ফজরের আসান হয় যখন এই হাইব্রিড যুবক ঘুমাইতে যায় তখন কথা কয় না কেন যুবক এই ঘুম যদি আর না ভাঙে তোমার মতো কত যুবক ঘুমাইতে গেল আর ঘুম ভাঙে এ কথা কয় না কেন করতেছেন। করতেছেন। যখন তখন মৃত্যু চলে আসতে পারে নামাজি হয়ে মরবো না বে নামাজি হয়ে কথা বলে না কেন রাগ করতেছেন যুবকেরা আবার রাগ করি না যখন তখন তোমার আমার মৃত্যু চলে আসতে পারে এই যে মাফিলে বসে আছি যাওয়ার সময় মারা যেতে পারে কথা বলে না কা এই যে বসে আছি এই জায়গায় স্টক করে মারা যেতে পারে কথা বলে ঠিক কে না এই জন্য যুবক খবরদার খবরদার নামাজ কাজা করা যাবে কেমন করে ঘুমাও তুমি সিরাজগঞ্জের যুবক কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা এমন তো হতে পারে ও তোমার জহরে জানা যায় এমন তো হতে পারে ও তোমার জহরে জানা যায় কথা বলে ঠিক কিনা এই খালি মসজিদ চাকচিক্য সৌন্দর্য বানাইলে হবে না মসজিদের নাম শুধু তাকওয়ালা মসজিদের নাম রাখছে কি কথা কয় না কেন মসজিদের নাম কি আচ্ছা এটা ইসলামে জামে মসজিদ অনেক জায়গায় লেখা থাকে মসজিদের নাম বাইতুন নূর কথা কয় না কেন মসজিদ লেখা থাকে আত্মাকুয়া কথা বলে ঠিক কিনা এই জন্য বাজান মসজিদের নাম তাকুয়া হলে হবে না ওই মসজিদে যারা সলাত আদায় করবে তাদেরও অন্তরে তাকুয়া থাকার দরকার আছে না নাই এই জন্য দিল অন্তর পরিষ্কার করে আমরা মসজিদে যাব আফসোস করে ওই জন্য তো আমি বলি আগেকার মসজিদগুলো ছিল কাঁচা কিন্তু মুসলমানদের ইমান ছিল পাকা বর্তমানে মসজিদ হয়ে যাচ্ছে পাকা মুসলমানদের ইমান হয়ে যাচ্ছে কাঁচা আগেকার মানুষদের ছিল অভাব বড় ভালো ছিল তাদের স্বভাব বর্তমানে মানুষদের নাই কোনো অভাব নষ্ট হয়ে গেছে চরিত্র আর স্বভাব কথা ঠিক কিনা এই জন্য মসজিদে যারা নামাজ আদায় করবে তাদের ইমানটাও সুন্দর হওয়ার দরকার আছে না নাই পারব তো ইনশাল্লাহ এই সাতটা গুণাবলী বলে অর্জন করতে পারলে আল্লাহ বলেন ওয়ারিসুন। আল্লা দিন আমার আল্লাহ বলেন তারাই উত্তরাধিকারী হবে জান্নাত উল দাউসের সেখানে তারা চিরকাল বসবাস করবে আমার আল্লাহ কোনো দিন জান্নাত থেকে বের করে দেবেন না বলুন সুবহান আল্লাহ তাহলে এই সাতটা গুণাবলী আমল করতে পারবো তো ইনশাল্লাহ কি বললাম হজুরি এতক্ষণ দেড় দুই ঘন্টা মনে নাই সংক্ষিপ্ত কথা শোনেন এক নাম্বার বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর সে কথা বলবো যে কথা বললে সব হয় সে কাজ করব যে কাজ করলে সব হয় সেই জিনিসগুলো শুনবো যেগুলো শুনলে সব হয় এক কথায় সব আছে যে কানে আমরাও থাকবো তিন নাম্বার আল্লাহ ধনী বানাইলে হিসাব করে বছরে একবার জাকাত দেব ইনশা আল্লাহ চার নাম্বার যৌবনটা হেফাজত করব আল্লাহর ভয়ে পাঁচ নাম্বার আমানত রক্ষা করা ছয় নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা সাত নাম্বার সলাদ যত্ন সহকারে আদায় করা সলাতের প্রতি খুবই যত্নবান হওয়া লাগবে আল্লাহ আমাদের সবাইকে এই সাতটা গুণাবলী আমল করার তাও ভিক দান করুন ও আখিরি দেওয়ানা আনিল হামদুলিল্লাহ রব্বিল আলমিন